আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা কষ্ট ফাউন্ডেশন এনজিও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনের শূন্যপদ কতগুলো রয়েছে, সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, এই সকল বিষয়। আশা করি দ্রুত সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কস্ট ফাউন্ডেশন এনজিওর বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি গত চারই জুলাই দৈনিক আজাদী পত্রিকার মাধ্যমে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিন, অর্থাৎ আপনাকে সশরীরে আপনার শিক্ষাগত যোগ্যতার সকল কাগজপত্র নিয়ে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। শুনিও এই বিজ্ঞপ্তির পদটির নাম হচ্ছে ঋণ ও উন্নয়ন কর্মকর্তা। দেখতে পাচ্ছেন স্পষ্ট উল্লেখ করে বলা আছে শূন্য পদের সংখ্যা তিরিশটি। তো এই পদে আবেদন করতে আপনাকে ন্যূনতম স্নাতক পাস হতে হবে যে কোনো বিষয় থেকে। আপনার শিক্ষা জীবনে কোনো বিভাগে কিন্তু তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনার টু পয়েন্ট টু ফাইভের নিচে থাকা যাবে না, অর্থাৎ সেকেন্ড ক্লাস ডিগ্রিধারী হতে হবে। শিক্ষানবিশকাল প্রথম তিন মাসে বিশ হাজার টাকা, চতুর্থ মাস থেকে কস্ট ফাউন্ডেশন এনজিওর বেতন কাঠামো অনুযায়ী আপনাকে বেতন প্রদান করা হবে। সেক্ষেত্রে স্নাতকোত্তর পাশে প্রার্থী থেকে আঠাশ হাজার নশো পঞ্চাশ টাকা এবং স্নাতকোত্তর পাশে প্রার্থীদের ক্ষেত্রে একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা প্রদান করা হবে। আপনার কাজের অগ্রগতির ভিত্তিতে ছয় মাস পর আপনাকে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে। একটি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার আগে অবশ্যই আপনাকে জানতে হবে আপনি যে পদে নিয়োগপ্রাপ্ত হচ্ছেন সেই পদে কাজ করতে পারবেন কিনা। তো মাঠ পর্যায়ে আপনাকে এখানে কিন্তু কাজ করতে হবে। এই পদটিতে আপনাকে বাংলাদেশের দারিদ্র জনগোষ্ঠীর সাথে কাজ করতে হবে মাঠ পর্যায়ে। মূলত কাজ হচ্ছে ঋণ বিতরণ এবং কিস্তি আদায়। এছাড়াও ঊর্ধ্বতন নির্দেশে যে কোনো কাজ আপনাকে করতে হবে। তো এখানে নিয়োগপ্রাপ্ত হলে আপনার বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে, তিরিশে জুন দু হাজার পঁচিশ অনুযায়ী, অর্থাৎ পঁচিশের উপরে এবং পঁয়ত্রিশের নিচে থাকতে হবে। কর্মস্থল হবে চট্টগ্রাম কক্সবাজার জেলার উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে। তো এই পদটিতে আপনি যদি সরাসরি উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে চান তাহলে আপনাকে আগামী উনিশে জুলাই সকাল দশ ঘটিকায় উপস্থিত হতে হবে। কস্ট চট্টগ্রাম কেন্দ্র, বাসা নং দুশো একষট্টি, রোড নং এগারো, চান্দগাঁও আবাসিক, চট্টগ্রাম এই স্থানে। সকল চাকরিতে কিছু শর্তাবলী থাকে, তার মধ্যে এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। নিয়োগ প্রাপ্তির পর তিন দিন আপনাকে প্রশিক্ষণ প্রদান করা হবে। এরপর পনেরো দিন একজন সিনিয়র কর্মীর সাথে আপনাকে সরজমিনে কাজ শিখতে হবে। যোগদানের তিন মাস পর থেকে পরবর্তী ছয় মাস আপনার প্রতি মাসে পাঁচ হাজার টাকা কর্তন করা হবে জামানত হিসাবে, মোট তিরিশ হাজার টাকা। ছয় মাস পর যখন আপনাকে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে সেক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড, দুটি উৎসব ভাতা, প্রতিটি উৎসব ভাতা একটি মূল বেতনের সমান, গ্র্যাচুইটি, চিকিৎসা সহায়তা, নারীদের জন্য সন্তান পরিচর্যা ভাতা ইত্যাদি প্রদান করা হবে। মোটরসাইকেল চালানোর সাপেক্ষে পনেরোশো টাকা জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা প্রদান করা হবে। তো আপনি যদি একজন আগ্রহী প্রার্থী হন সেক্ষেত্রে আপনাকে সাক্ষাৎকারে উপস্থিত হতে হবে সরাসরি। সে সময় আপনাকে তিন কপি সদতলা পাঁচশো সাইজের ছবি, অবশ্যই সাম্প্রতিক সময়ের পনেরো দিনের আগে ওঠানো কোনো ছবি কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। এছাড়াও সরাসরি উপস্থিত হওয়ার সময় আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতার মূল কপি, মূল নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র রঙিন অনুলিপি এবং মূল কপি, নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণী সরকারি কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্র জমা দিতে হবে এবং পরীক্ষার ফি বাবদ একশো টাকা প্রদান করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সকল সনদপত্রের একটি করে অনুলিপি সঙ্গে নিয়ে যেতে হবে, অর্থাৎ ফটোকপি নিয়ে যেতে হবে। আমি আবার বলছি, এই পদটিতে সরাসরি উপস্থিত হওয়ার তারিখ হচ্ছে আগামী উনিশে জুলাই সকাল দশ ঘটিকা। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু জানার বা বোঝার থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, অথবা আপনারা যদি চান যে আপনারা নিজেরাই এই বিজ্ঞপ্তিটি দেখবেন সেক্ষেত্রে প্রথম কমেন্টসে এই বিজ্ঞপ্তির লিঙ্ক পাবেন, সেখান থেকে একটু কষ্ট করে দেখে সরাসরি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।